আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গরমের শান্তি আরামদায়ক বাটিকের একেবারে নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছে। আজকের বাটিকগুলো একটু প্রিমিয়াম মানের থাকবে, মানে একটু দামি বাটিক থাকবে। ডিজাইনগুলোও কিন্তু একেবারে ইউনিক দেখতে পাচ্ছেন, আর কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনাদের সবার কাছেই ভালো লাগবে। যারা ভিডিওতে জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে ইন টোটালি চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এবং এই ড্রেসগুলো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি অলিভ কালারটা দিয়ে শুরু করবো। এই কালারটি একটু আগে খুলো, প্রত্যেকটি কালারে সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন আসলে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন, এত দারুণ সব কালারে চলে এসেছে। একসাথে এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন ড্রেসটা অলমোস্ট আমরা খুলে ফেলেছি। তো আমি একটু ড্রেসটা ফুললি খুলে দেখাই আপনাদেরকে। আর যারা অনলাইনে শপে এসে নিতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। তো এটা হচ্ছে কামিজটা, কাপড়ের বহরটা দেখেন কতটা বেশি কাপড় দেওয়া আছে, যেন আপনি ইজিলি এই একটি dress, যেহেতু এটা আনস্টিচ প্রোডাক্ট, সুন্দরভাবে মেক করে নিতে পারেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে একটি ডিজাইন করা আছে, এত সুন্দর ডিজাইন যেটা এক দেখাতেই যে কারোরই কিন্তু পছন্দ হবে। এবং কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। আর যে ওড়না সালোয়ার প্লাস হাতার কাপড়টা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে দেখেন কত সুন্দর করে একটি প্রিন্ট করা আছে। এবং হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টাও কিন্তু আপনারা এক্সট্রাভাবে পাবেন। একদম সব কিছুই সেপারেটভাবে দেওয়া আছে, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু শান্তির dress হচ্ছে এই বাটিকের dress, কারণ হচ্ছে এগুলো কাপড়গুলি প্রিমিয়াম সুতির ভিতরে থাকে, একদমই পিওর সুতির ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল। সাথে হচ্ছে আপনারা এগুলোই অনেক দিন ধরে ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, ও মাই গড, এত সুন্দর একটি ওড়না যদি ড্রেসের সাথে আসে তাহলে তো হচ্ছে ড্রেসটা যদি ভালো নাও লাগে তাও ওড়নাটা অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তবে এটা ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, একদমই ডিফারেন্ট প্যাটার্নে চলে এসেছে, আপনারা দেখেছেন। তো ওড়নাটা দিয়ে আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই বাটিকগুলি হচ্ছে রূপকাথা বাটিকের মধ্যে, মানে এই ড্রেসগুলো এগুলো বাজার মূল্য, খুচরা বাজার মূল্য মিনিমাম হচ্ছে 1300 থেকে 1400 টাকা করে সেল করে। আপনারা দোপাট্টাটা দেখেন কতটা প্রিমিয়ামলি করা আছে, এখানে দেখেন খুব সুন্দর একটি ডিজাইন করা আছে দোপাট্টার উপরে, যেটাকে আমরা জ্যাকওয়ার্ড ডিজাইন বলি। অ্যান্ড এটা সম্পূর্ণটাই হচ্ছে সামনে এখানে চারপাশে প্যানেল করা থাকবে অ্যান্ড হচ্ছে সামনে এখানে টার্সেল করা থাকবে। তো রূপকাথা এই বাটিকগুলির প্রাইস আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ একটু পরে। এই যে দেখেন, আর এটার যেই আরও কালার আছে এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সো এখন হচ্ছে যে কালারটা দেখাচ্ছি এগুলো হচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটি কালারে সুন্দর, প্রত্যেকটি কালারে আপনাদের ভালো লাগবে। চারটি কালার নিয়ে এসেছি। আর এই ড্রেসগুলো আনলিমিটেড কালেকশন আছে, যার যে কয় পিস লাগে আপনারা নিয়ে নেবেন। তবে আবার যারা একটু দেরি করবেন অবশ্যই মিস করতে হবে, কারণ হচ্ছে আনলিমিটেড যতই আমরা আনি আপনাদের চাহিদাও কিন্তু তার থেকে বেশি থাকে। অবশ্যই দেখা মাত্রই যখন পছন্দ হবে সাথে সাথে অর্ডারটা করে ফেলার ট্রাই করবেন। অনেক কাপড়ে আছেন যারা হচ্ছে একটু দেরি করে আমাদেরকে অর্ডারটা প্লেস করেন, অনেক সময় দেখা যায় ভিডিওটাই আপনাদের কাছে একটু দেরি করে যায়, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আপনার ড্রেসটা আর আপনারা পান না। তো যেটা করতে পারেন, আপনারা সবসময় আমাদের ভিডিওতে হচ্ছে লাইক দিয়ে কমেন্টস করে দিবেন। দেন হচ্ছে ইউটিউবে যখনই আমরা নতুন করে ভিডিও ছাড়বো, এটা করলে কিন্তু অটোমেটিকলি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো চলে যাবে। আরেকটা করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখানে যে নোটিফিকেশান আইকন আছে সেটার মধ্যে ক্লিক করে অল দিয়ে রাখবেন। সেটা করলেও কিন্তু আপনাদের কাছে আমাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। তো যখন নোটিফিকেশান চলে যাবে তখন কিন্তু আপনি ভিডিওটা সাথে সাথে দেখে অর্ডার করলে ড্রেসগুলো পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1200 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এত সুন্দর এই রূপকথা বাটিকগুলি দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল আর গরমের একেবারে শান্তির প্রোডাক্ট। মানে একদমই যার হচ্ছে শান্তিতে থাকতে চাচ্ছেন, খুবই কমফোর্ট জোনে থাকতে চাচ্ছেন, অবভিয়াসলি এই ড্রেসগুলো আপনাদের জন্য। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, এত সুন্দর ওড়নাটা! যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা দেখতেও ভালো লাগে এবং হচ্ছে যখন হচ্ছে আপনার কাপড়টা ভালো হয় তখন ড্রেসটা নিয়ে স্যাটিসফ্যাকশনও অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি dress পরে আপনারা হচ্ছে বের হয়েছেন কোথাও। বাটিকের ড্রেসগুলো কিন্তু আপনি প্রফেশনালি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। যেহেতু বাটিকের এখন বর্তমানে অনেক আপডেট ভ্যারিয়েন্টগুলো চলে আসতেছে। আগে বাটিক বলতে আমরা দেখা যায় 500 550 টাকাই বুঝতাম, বাট এখন বাটিকের মধ্যে অনেক ভালো ভালো বাটিক চলে এসেছে। বাটিক আমরা আরও 1-2 বছর আগেও আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, 1600-1700 টাকারও বাটিকের ভিডিও দিয়েছিলাম। তো ইনশাল্লাহ আমরা আরও দামি বাটিকও আপনাদের জন্য নিয়ে আসবো, যেটা হচ্ছে একদমই ডিফারেন্ট স্টাইলে থাকবে, ডিজাইনটা একদমই ডিফারেন্ট থাকবে আর কোয়ালিটিটা থাকবে একেবারে ইউনিক, মানে খুবই প্রিমিয়াম মানের কোয়ালিটি। এটার কোয়ালিটিটাও কিন্তু একদমই প্রিমিয়াম মানের। ইনশাল্লাহ আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। প্রাইস অনুযায়ী এই ড্রেসটার যেই কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন সত্যি এটা অবাক করার মতো। আপনারা যারা রেগুলারলি বাটিকের dress ইউজ করেন আপনারা জানেন, যখনই ধরবেন তখনই বুঝতে পারবেন। প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা করে। যার যত পিস ইচ্ছা এখন স্টকে আছে, অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।